তারাপীঠে নতুন নিয়ম চালু, মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মন্দিরের গেটেই রক্ষীদের কাছে জমা রাখতে হবে ফোন। সম্প্রতি তারাপীঠ মন্দিরে কমিটির সভাপতি, সহসভাপতি এবং সেবায়তদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেন জেলা শাসক। আর সেই বৈঠকে মন্দিরের নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। আর সেই নির্দেশ অনুযায়ী মন্দির নির্দিষ্ট সময় খুলতে এবং বন্ধ করতে হবে। মা তারার মন্দিরে নির্দিষ্ট সময় ভোগ নিবেদন বাধ্যতামূলক করা হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এবার তারাপীঠ মন্দিরেও মোবাইল নিয়ে ঢোকা যাবে না, অর্থাৎ মোবাইলে না।
দেখো, একেবারে তাই। এবং তোমাকে বলে রাখি যে তারাপীঠের যারা মন্দির কমিটি রয়েছে, টিআরডিএ, tarapith উন্নয়ন পর্ষদ, তারা সকলে বৈঠক করে সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং মন্দিরের শৃঙ্খলা যাতে রক্ষা করা যায় সেই স্বার্থেই কিন্তু এই সিদ্ধান্ত। এবং আজ থেকে সেই সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট হয়েছে। এবং আমরা যেটা দেখছি যে মোবাইল নিয়ে প্রবেশ একেবারে নিষেধাজ্ঞা করা হয়েছে এবং সেখানে বাইরে যারা সিকিউরিটি থাকছেন মন্দিরের বাইরে, তাদের কাছে মোবাইলটা জমা রেখে যেতে হবে। অর্থাৎ ভিতরে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলা পরিস্থিতি যাতে না তৈরি হয় সেই কারণেই এই সিদ্ধান্ত। এবং শুধুমাত্র মোবাইল নয়, তার পাশাপাশি বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ মোবাইলে মায়ের চরণ ধরা যাবে কিন্তু মাকে জড়িয়ে ধরা যাবে না, অর্থাৎ মায়ের মূর্তি জড়িয়ে ধরে অনেকে ছবি তুলতেন বা পুজো দিতেন, সেটা সম্ভব হবে না, এমনই নানান সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং মন্দির কমিটির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, এই সুশৃঙ্খল মন্দিরে পুজো দেওয়ার যে পরিকল্পনা করা হয়েছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই নিয়মগুলি অত্যন্ত প্রয়োজনীয় এবং এতে মানুষও সুবিধা পাবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে তারা পুজো দিতে পারবেন এবং মাকে দর্শন করতে পারবেন, এমনটাই মন্দির কমিটির তরফ থেকে দাবি করা হচ্ছে।
হ্যাঁ প্রসেনজিৎ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।